শীতের সকালে গরম গরম পরোটা ভাজা হচ্ছে, আর সাথে থাকছে মুখরোচক ডাল, ডিম মামলেট। আর এসব খাবার সামনে নিয়ে বসে রয়েছি এমন একটি হোটেলে যার অবস্থান ফরিদপুর ধলার মোড়ের কাছেই। তিন রাস্তার যেই মোড়টি রয়েছে সেখানে একটি বটগাছের নিচে। অনেকে এটিকে খাজা বাবার মোড় বলেও চেনে। বাইরে থেকে দেখতে এটি একটি সাধারণ মানের হোটেল মনে হলেও আমরা ধলার মোড়ে ঘুরতে আসলেই মাঝে মাঝেই এখানে খেয়ে থাকি। আজকে আমরা এখানে নাস্তা করব। নাস্তায় থাকছে পরোটা, ডাল আর ডিম ভাজি। তবে বিশেষ একটি আইটেম কিন্তু থাকছে আরেকটু পরে, যেটা কিনা আমাদের পছন্দের শীর্ষে রয়েছে। তো চলুন আগে টেস্ট করে দেখি আজকের খাবারগুলো কেমন। প্রথমে পরোটা দিয়ে ডিম ভাজি খেয়ে দেখলাম, বেশ ভালো স্বাদ। আর ভালো দিক হচ্ছে পরোটা বেশ ফ্রেশ আর তেলের পরিমাণ কম। আর ডালটা দেখতেই পাচ্ছেন বেশ ঠিক, আর খেতেও কিন্তু দারুণ লাগছে। আমার কাছে গরম পরোটার সাথে এই ডালের কম্বিনেশনটা সবসময় ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে জানাবেন কিন্তু। ওই যে বলেছিলাম না একটা বিশেষ আইটেম, সেটি হচ্ছে এখানকার মোস্ট ফেভারিট আমাদের দুধ চা, যেটি কিনা তৈরি হয় একদম গৃহস্থের বাড়ির গরুর দুধ দিয়ে। আর এদের চা বানানোর প্রক্রিয়াটা কিন্তু বেশ আকর্ষণীয়। প্রথমে চায়ের পাত্র ধুয়ে নিল, এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়ে দেওয়া হলো সেই দুধ, ঘন সরসহ প্রায় অর্ধেক গ্লাস। তারপর চা দেওয়া হলো। আর এরপর আপনারা হয়তো ভাবছেন যে চা বানানো তো শেষ, জাস্ট একটু নেড়ে দিলেই হলো। আর এখানেই হচ্ছে ব্যতিক্রম দিকটি, এই চাটি আবারও একটি পাত্রে ঢেলে জালে দেওয়া হবে। আর কিছুক্ষণ পরে এই চাটি পাত্রে ঢেলে গরম গরম পরিবেশন করা হলো। চায়ে চুমুক দিয়ে দারুণ এক স্বাদ অনুভূত হচ্ছে। আসলে এই চা সম্পর্কে যত বলবো ততই কম বলা হবে। তো এই তো চা পান করছি আর মাঝে মাঝে বাইরেটা দেখছি, আর হোটেলের ভিতরে নানা রকম মানুষের আনাগোনা অবলোকন করছি। আসলে এই হোটেলটি ফরিদপুর শহরে অবস্থিত হলেও এখানকার পরিবেশে গ্রাম্য জীবনধারার একটা ছোঁয়া পরিলক্ষিত হয়। বিষয়টা কিন্তু আমাদের কাছে বেশ ভালো লাগে। ও, আর একটা মজার ব্যাপার তো আপনাদের এখন দেখাবো। এই মজার দুধ চায়ের স্বাদে নতুন মাত্রা নিয়ে আসতে গরম পরোটা দিয়ে এই চায়ে ডুবিয়ে খেতে কিন্তু অস্থির লাগে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আপনারা হয়তো ভাবতে পারেন বেশ তো নাস্তা করেছি, এখন হয়তো চলে যাব। ওই যে বলে না, শেষ হইয়াও হইল না শেষ। আমারও খাওয়ার লাস্ট ফিনিশিংটা এখনও বাকি। <laughs> আর তা পূরণ করতে আমি এখন এই খিলিপান মুখে পুরে নিব।
চুন ভিতরে দিছেন না কাকা? এই দোকানে আসলে আমি প্রায় পান খাই, চা যেমন খাই তেমন পানও খাই, আজকেও খাই।
সবাইকে বলবো যারা ধলার মোড় আসেন তারা এই মোড়ের মানে ঢুকতে, এটাকে কি মোড় যেন বলে, খাজার মোড়ের যে প্রথম দোকানটা বটতলার একদম নিচে, সেইখানে অবশ্যই নাস্তা করার ট্রাই করবেন।
খাজার মোড়, বটতলার নিচে।
ওনারা বিকালবেলাও মজার মজার কিছু খাবার বানায়, সেগুলো চাইলে ট্রাই করতে পারেন। চা তো ডেফিনেটলি ট্রাই করবেন। আর যাওয়ার সময় আমার মতো একটা পান খাবেন। বাই।